বাঁধাকপি নিয়ে এসেছে, এটা মাছের মাথা দিয়ে খাওয়া হবে বাঁধাকপি।
সোনাম্মা রেডি হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদা।
মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে বাইরে দাঁড়িয়ে শুরু করছি বন্ধুরা। তো এখনও কোনো কাজ বাজ কোনো কিছু হয়নি বন্ধুরা। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি বন্ধুরা। তো কাজে যাওয়ার কথা আছে, দেখি যাই কি হয় জানি না, যদি না যাওয়া হয় আবার ঘুরে চলে আসতে হবে। তো কাজ তো কালকে রাত্রিবেলা আমি থালা বাসনটা মেজে রেখে দিয়েছি, শুধু ঘর ঝাড়তে আর ঘর মোছাটা দেরি হয়ে গেছে আজকে উঠতে, ওই দুটো কাজ বাকি আছে বন্ধুরা। বাদ বাকি কাজ আমি সেরে রেখে দিয়ে গেছি। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি।
তো দেখো বন্ধুরা, এই যে আমার বিছানা দেখতেই পাচ্ছ, এটাকে এখন আমি সুন্দর করে গুছিয়ে নেব। তো এই যে এখন যা গরম পড়েছে আর বলার কথা না, আমরা এখন মানে আড়ে আড়ে শুচ্ছি। তো ফ্যানের দিকে এখন মাথা দিয়ে টেবিল ফ্যান ছেড়ে ঘুমাচ্ছি বন্ধুরা। এই যে আমার বিছানার অবস্থা। সোনা মামা এইমাত্র উঠলো, তোমাদের দাদাভাই উঠে গেল। এখন আমি বিছানাটাকে সুন্দর করে বন্ধুরা গুছিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার বিছানাটাকে গুছানো হয়ে গেছে, ঝেড়েও নিয়েছে একদম টান টান করে বিছানার চাদরটাকে। আর এই যে আমার বালিশ কাঁথা টাথা সুন্দর করে গুছিয়ে নিয়েছি বন্ধুরা। আর তোমরা তো জানোই রাতের বেলা আমি থালা বাসন মেজে রেখে দিয়েছি, তো ওই থালা বাসন মাজার আমার আর কোনো ঝামেলা নেই বন্ধুরা। তো সোনামামাকে এখন ব্রাশ করাবো, আমি স্নান করব, পুজো দেবো। তো এই আর কি ঘরের যা কাজ আছে।
বন্ধুরা কাজে গেছিলাম, কাজ থেকে বাড়ি চলে এসেছি বন্ধুরা। শরীরটা ভালো লাগছে না এত রোদে গরমে। কালকে রাতে ঘুম হয়নি বন্ধুরা। কেন ঘুম হয়নি? এত গরম, আর আমাদের ঘর এমনি খুব গরম, টিনের ঘর তো প্রচণ্ড গরম হয়। আর ওই যে তোমার হচ্ছে কিনা দরজাও বেশিক্ষণ খুলে রাখি না, মশা এদিকে কোথায় সাপ টাপের উৎপাত হয় জানোই তো, বৃষ্টি হচ্ছে গরম হচ্ছে, তো ওই কারণে আর এত গরম হচ্ছে তো বলার কথা না। রাত্রিরে লাস্টে না থাকতে পেরে ঘরের মধ্যে তো দরজা খুলে দেওয়া হয়, দিয়ে ঘুমাই। মানে ঘুম তো হয়নি ভোরের দিকে, তখন ঠান্ডা লাগছে, মানে তখন ওই 4টে 4:30-টের দিকে ঘুম পাচ্ছে। তখনই উঠে আবার কাজে যাওয়ার জন্য রেডি হয়ে থালা বাসনটা মেজে রেখে দিয়েছিলাম। উঠি উঠি করতে করতে 5:40 হয়ে গেছে। আবার রেডি হলাম, হয়ে চলে গেলাম কাজে। তোমাদের দাদাভাই বিছানা আর ঘরটা গুছালো সব কিছু, থালা বাসনটা মাজা ছিল। কাজে থেকে এসে এই যে স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে পুজো দিয়ে নিয়েছি। মাথাটা যন্ত্রণা করছে এখন। তো পান্তা ভাত আছে, সোনামামা খেয়ে যাবে স্কুল। আজকে যেহেতু সোমবার, সোনামামা স্কুলে যাবে। আমি কাজ করেছিলাম পাশে বাগানে, তো ওই দাদাটার বাড়িটা ডাকলো এখনই, তোমাদের দাদাভাইকে ফোন করেছিল, তো বললো আমাকে যাওয়ার কথা। তো আমি এখন যাবো, গিয়ে টাকা আনবো। সোনামামা ততক্ষণে রেডি হয়ে স্কুলে যাবে। আজকে রান্নাবান্না করতে পারবো কি বলতে পারছি না বন্ধুরা, এতটা শরীর মানে খারাপ লাগছে, শরীরটা এতটাই খারাপ লাগছে বলার কথা না। মাথা যন্ত্রণা করছে, মানে ভালো লাগছে না, গ্যাস হয়েছে শরীরটা। তো একটু জাস্ট শোবো, ওদের বাড়িতে ঘুরে এসে দেখি তোমাদের দাদাভাই কী রান্নাবান্না করে।
বন্ধুরা সোনামামা রেডি হয়ে গেছে, আর এই যে তোমাদের দাদাভাই দিতে যাচ্ছে বন্ধুরা।
টাটা। হ্যাঁ টাটা, যাও সাবধানে যাবে। তো সোনা মাম্মা স্কুল যাওয়ার পরে বন্ধুরা আর কোনো ভিডিও করিনি। তারপর একটু মুড়ি আর ঝুড়ি ভাজা মাখিয়ে খেয়ে শরীরটা ভালো লাগছিল, চলে আসলাম রান্নাঘরে। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে আমার। আর নেহেড়ে মাছ পুঁই শাক আলু দিয়ে চচ্চড়ি করবো, আর একটা কলমি শাক ভাজা করবো বন্ধুরা। এটাই হবে আমাদের কাছে দুপুরের মেনু বন্ধুরা। শরীরটা ভালো লাগছে না, আর কিছু করতেও ভালো লাগছে। এই দেখো বন্ধুরা, এখন আমার ভাতটা ফুটছে, দেখতেই পাচ্ছ। এটাকে আবার একটু পরে লাবিয়ে দেবো, কেননা আমার ভাত হতে বেশিক্ষণ লাগে না গো। বেশিক্ষণ মানে যদি ফুটাই তাহলে ভাতটা নরম হয়ে যাবে। আমরা খুব নরম খাই না, খুব শক্ত আবার খাই না। দেখো বন্ধুরা, এই যে আমার শাক ভাজা হচ্ছে, তো প্রায় হয়ে গেছে। এটাকে এখন আমি লাবিয়ে নেব। তো কলমি শাক চিংড়ি মাছ দিয়ে ভাজা করে দিচ্ছি, তোমাদের দাদা ভাইয়ের খুব পছন্দ। যে কোনো শাকে যদি দুটো চিংড়ি মাছ ফেলে দিই ওনার খুব পছন্দ বন্ধুরা। তো সেই কারণে এই যে শাক ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ। এইটা লাবিয়ে নিয়ে তারপরে করবো চচ্চড়ি। তো দেখো বন্ধুরা, এই যে আমার নিহেড়ে মাছের চচ্চড়ি হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো প্রায় হয়ে গেছে, এটাকে একদম শুকনো শুকনো করে লাবিয়ে নেব। ভাতও হয়ে গেছে, শাক ভাজাও হয়ে গেছে। তো হাঁড়িটা গা সুন্দর করে মেজে নেবো আর কড়াটাকে মেজে নিলেই ব্যাস হয়ে যাবে। রান্নাঘরটা সব কিছু গুছিয়ে নেবো, একবারে ঘরে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা চলে এসেছি ঘরের মধ্যে। তো থালা বাসন মেজে হাঁড়ি কড়া টড়া সব কিছু মেজে গুছিয়ে নিই। তো চলে এসেছি ঘরের মধ্যে। এত ঘাম হচ্ছে না বলার কথা না, এত গরমে তো খুব কষ্ট হচ্ছে শরীরে। তো সোনামামাকে আনতে চলে গেছে তোমাদের দাদাভাই, সময় হয়ে গেছে, স্নান করে সোনামামাকে আনতে গেল। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কেমন রান্না করেছি বন্ধুরা। দেখো বন্ধুরা, নেহেড়ে মাছের চচ্চড়ি করেছি আলু পুঁই শাক দিয়ে বন্ধুরা, যেটাকে আর খুঁজে পাওয়া যাবে না। শাক চিংড়ি মাছ দিয়ে ভাজা করেছি, কলমি শাক। আর এই যে আছে হাঁড়ির মধ্যে ভাত, দেখতেই পাচ্ছ। তো এটাই হলো আমাদের আজকে দুপুরের মেনু বন্ধুরা। তো দেখো বন্ধুরা, সোনামামা স্কুল থেকে আসার পরে ওকে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে ওকে খাইয়ে দিলাম বন্ধুরা ভাত। আমিও খেয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইও খাচ্ছে বন্ধুরা, এখনও খাওয়া হয়নি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার যাবো শর্ট ভিডিও বানাবো ফেসবুকের জন্য। তো শর্ট ভিডিও বানিয়ে নিয়ে একটু সময় থাকলে ঘুমাবো বন্ধুরা। শরীরটা খুব দুর্বল লাগছে, একটু শুলে মনে হচ্ছে ভালো হবে। দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে ঘরের যা কাজ বাজ ছিল সেইগুলো গুছিয়ে নিলাম। সোনামামাকে পড়তে দিয়ে চলে আসলাম এইমাত্র। এসে এই যে একটা ব্লাউজ বিক্রি করে আমাদের পাড়াতে একটা দিদি এসেছিলো, তো ওনার কাছ থেকে ব্লাউজ নেবো বলে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমার শাড়ির ম্যাচ করে পাচ্ছি না, ব্লাউজের পিচ এতটা ছোট হয়েছে আমার গায়ে হলো না, তো ওই কারণে আর কেনা হয়নি। তো ওই দিদিটার কাছ থেকে নেবো, ওনাকে বললাম যাওয়ার সময় একটু দাঁড়িয়েও, শাড়িটা তো আমার কাছে নেই, আমি পিকো ফলস করতে দিয়েছি, ক্যাটলগটা তোমাকে দেখাবো। তো বলে ঘরের মধ্যে চলে আসলাম। তোমাদের দাদাভাই গেল জল আনতে, আজকের বাজারে যাওয়ার কথা ছিল বন্ধুরা, তো আমার আর ভালো লাগছে না শরীরটা, আজকের আর যাবো না, একেবারে কালকেরে যাবো, কালকেরে বাজারে যাবো, সোনামামাকে নিয়ে যাবো, ওই কারণে ওকে পড়তে দিয়ে এসেছি, এই আর কি। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলা বাজারে গেছিলো, সন্ধ্যা থেকে আমি আর ভিডিও করিনি, চুপচাপ শুয়েছিলাম, শুয়ে শুয়ে একটু ফোনটা ঘাঁটছিলাম বন্ধুরা। আর এই যে নিয়ে এসেছে সোনামামার জন্য ফুচকা নিয়ে এসেছে, আর এই যে দুটো আইসক্রিম নিয়ে এসেছে বন্ধুরা, আর নিয়ে এসেছে সবজি বাজার। চলো সেটা তোমাদেরকে নিচে গিয়ে পরে সবজি বাজারটা দেখিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, নিয়ে এসেছে তোমাদের দাদাভাই বাঁধাকপি নিয়ে এসেছে, এটা মাছের মাথা দিয়ে খাওয়া হবে বাঁধাকপিটা। আর নিয়ে এসেছে এই যে ভোট কচু বলে, ভোট কচু নিয়ে এসেছে। আর বার করলাম না ব্যাগে থেকে, তিনটে নিয়ে এসেছে বন্ধুরা। আর এটা এর মধ্যে আছে ভেন্ডি আর পটল আছে বন্ধুরা, সবজি বাজার। আর এনেছে কাস্তি। এই যে এই ছিল বন্ধুরা বাজার। তো এখন এইগুলোকে ফ্রিজে তুলবো বন্ধুরা। দেখো বন্ধুরা, অনেকক্ষণই ভিডিও করা হয়নি, তো আমি একটু মানে ব্লাউজ কাটাতে দিয়েছিলাম পিকো ফলস করতে, তো সেই পিসিমাটা আমাকে দেখেছিল, তো ওনাদের বাড়িতে গিয়েছিলাম, আনলাম, একটু ব্যস্ত ছিলাম তো বাড়ির দিকে একটু কথা টথা বলছিলাম, ওই কারণে দেরি হয়ে গেছে আর ভিডিও করা হয়নি অনেকক্ষণ। তো ভাত তরকারি সব কিছু ছিল, ওটা রান্না করা ছিল, তো ওই তরকারি ভাত সব গরম করলাম। সোনামামা তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করলো, আমি আর খাবো না, শরীরটা ভালো লাগছে না, একটু মুড়ি খাবো রাতে, খেয়ে ঘুমাবো বন্ধুরা। আর অনেকটাই রাত হয়েছে, এখন বিছানা টিছানা ঝেড়ে সুন্দর করে গুছাতে হবে, কাল আবার সকালে কাজ আছে বন্ধুরা। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।